বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, নির্বাচন ভণ্ডুল করতে একটি মহল কাজ করছে। ঠাকুরগাঁওয়ে এক অনুষ্ঠানে তিনি বিভাজন না করে দেশ বাঁচানোর আহ্বান জানিয়েছেন। দাবি দাওয়া ভুলে নির্বিঘ্নে ভোট হতে দেয়া উচিত বলে মন্তব্য করেছেন তিনি। ঠাকুরগাঁও প্রতিনিধি এটিএম শামসুজ্জোহার পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে রাহুল রায় জানাচ্ছেন।
দুদিন ধরে ঠাকুরগাঁওয়ে নিজ এলাকায় অবস্থান করে জনসংযোগ ও বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিচ্ছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জেলার গড়েয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে সনাতন ধর্মাবলম্বী ও নারী সমাবেশে বক্তব্য রাখেন তিনি।
আমরা এই সমস্ত দাবি দাওয়া এখন বন্ধ রেখে, এবং কিছু প্রতিষ্ঠান আছে তারাও তারাই দাবি দাওয়া তুলেছে, উদ্দেশ্যটা ভালো না, নির্বাচনটাকে পণ্ড করতে চায়। দয়া করে দেশটাকে বাঁচান, এখন আর বিভাজন সৃষ্টি করবেন না। এখন আর বিভিন্ন রকম দাবি দাওয়া তুলে যে গণভোট হবা হবে না হবে নি, এই পিআর হতে হবে না হলে ভোট হবে না, এই পিআরটা বুঝেন না? বলেন না, আমার এখানে শিক্ষিত মা বোনেরাও আছে, কেউ পিআর বুঝেন? তাহলে এটা কেমনে হবে? পিআর ঠিক আছে, পিআরের কথা আমরা আলোচনা করি, তর্ক বিতর্ক করি, সেটা পার্লামেন্টে গিয়ে করি।
দেশের স্বার্থে নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
দয়া করে নির্বাচনটা তাড়াতাড়ি হতে দেন, এই মানুষগুলো বাঁচুক, এই অস্থিরতার মধ্যে যে মানুষ আছে সেই অস্থিরতা কাটুক। আমি ঠাকুরগাঁয় আসে লোকজন সব চাপায় পড়ে মোর উপর, যে এইটা করে দিবা হবে, এইটা করে দিবা হবে, এই কাজটা করে দিবা হবে। মুই তো সরকার নাই, করিম কেমন করে, মুই তো এমপি আলা হউনি, কাজটা করিম কেমন করে? তাহলে ওই এমপিটা করতে হবে, সরকারটা করতে হবে।
গণতন্ত্রের জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল।
আজকে এখানে যে অপূর্ব সমাবেশ হয়েছে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আমার মা বোনেরা সবাই একসাথে বসছেন না, এটাকে রক্ষা করবেন। আপনার এই সমস্ত দাবি দেওয়া এখন বন্ধ রেখে।
রাহুল রায়, চ্যানেল I.